শুভ সন্ধ্যা বন্ধুরা, সন্ধেবেলায় আপনাদের সামনে আজকে একটা ছোট্ট করে ভিডিও শুরু করলাম। আজকে কোনো সারাদিনের জীবনযাপন নয়, ঝুমার সিঙ্গেল Single mother jhumar জীবনে আজকে কোনো জীবন চর্চা নয়। আজকে হরিদ্বার থেকে আমার গোপাল কি কি গিফট পেয়েছে, তা আমার সহযাত্রীরা, গোপালের আন্টিমণিরা কি কি গোপালকে গিফট দিয়েছে সেটা আপনাদের সাথে শেয়ার করতে এসেছি। গোপাল কি কি হরিদ্বার থেকে গিফট নিয়ে এলো। তো প্রথমে দেখুন, প্রথমে হচ্ছে এই যে এই গ্লাসটা দেখুন, এক কি সুন্দর। এই দেখুন এই গ্লাসটা আর এই থালাটা, এটা দিয়েছে অপর্ণাদি। অপর্ণাদি হচ্ছে আমার দিদির বান্ধবী, রানাঘাটে থাকেন। ওই অপর্ণাদি এই গ্লাসটা আর থালাটা দিয়েছে, খুব সুন্দর দেখুন। বলেছে এটাই গোপালকে সেবা দেবে। আমি এটাতে গোপালকে আগামী দিন থেকেই গোপালকে এটাতে আমি সেবা দেব। আপনাদেরকে দেখিয়ে নিলাম, তারপরে গোপালকে আমি সেটাতে সেবা দেব। আচ্ছা, তারপরে দেখুন এই বাটিটা, এই বাটিটা কি সুন্দর দেখুন। এই বাটিটা দিয়েছে গোপালকে লাড্ডু খাওয়ার জন্য কৃষ্ণাদি। কৃষ্ণাদিও হচ্ছে আমার দিদির গুরু বোন। তো কৃষ্ণাদি এই গোপালটা দিয়ে এই এই বাটিটা দিয়েছে গোপালকে, বলেছে লাড্ডু খাওয়াতে। খুব সুন্দর হয়েছে তাই না বলুন? এই দুটো গিফটই খুব সুন্দর হয়েছে। তারপরে দেখাচ্ছি, দাঁড়ান, এই যে এই সোয়েটারটা দেখুন, এই সোয়েটারটা কি সুন্দর দেখুন একটা সোয়েটার। এই যে এই সোয়েটারটা টুপি আছে, এই সোয়েটারটা গোপাল ওখানে পরেও ছিল। এই সোয়েটারটা দিয়েছে মিতাদি। মিতাদিও হচ্ছেন আমাদের সহযাত্রী, এক সহযাত্রী, দিদির বাড়ি দমদম। দিদি আমাদের থেকে অনেক সিনিয়র, কিন্তু দিদি দিদিই বলছি, যেহেতু আমাদের সহযাত্রী সবাইকে আমরা দিদিই বলছি। তো মিতাদি গোপালকে এটা দিয়েছেন, এত সুন্দর দেখুন। তারপরে হচ্ছে এই জামাটা, এই জামাটা দেখুন, এই জামাটা দিয়েছে শিখাদি। শিখাদি ওই যে বললাম শিলা, আমার দিদির গুরু বোনের দিদি, শিলাদির দিদি শিখাদি। দেখুন জামাটা কি অপূর্ব দেখতে, একবার দেখুন, দারুণ সুন্দর। এই জামাটা পেয়েছে শিখাদি দিয়েছে গপুকে। আর একটা গপুকে বিস্কুটের প্যাকেটও দিয়েছিলেন গপুকে সেবা দেওয়ার জন্যে। আর এইটা দিয়েছে আমার দিদি, দেখুন এইটা আমার দিদি দিয়েছে, কি সুন্দর এই জামাটাও কি সুন্দর। গোপালের প্রত্যেকটা ড্রেস, প্রত্যেকটা গিফট খুব সুন্দর সুন্দর হয়েছে। দেখুন এই একটা, হুম, আর আমিও কিনেছি এই একটা ড্রেস গোপালের জন্য। ভালো হয়েছে আমার গোপালের ড্রেসগুলো, কি সুন্দর হয়েছে না? কমেন্টস করে বলবেন আপনারা আমার গোপালের ড্রে মানে গিফটগুলো কত সুন্দর সুন্দর গিফট হয়েছে। আমাদের তো দারুণ লেগেছে গোপালের গিফটগুলো। গোপালও ভীষণ হ্যাপি এই গিফটগুলো পেয়ে। যাই হোক, সবাই মিলে ভালোবেসে গোপালকে দিয়েছে। আর গোপালকে তো নিয়ে, আমার গোপু সোনাকে নিয়ে এ একবার কোলে নেয়, ও একবার। আমরা যখন ঘুরতে গেছি, মুসৌরি গেছি, নীলকণ্ঠ গেছি, ও বলে আমায় একটু কোলে দাও, ও মানে এর কোলে তার কোলেই ছিল। আমি খুব কম নিয়েছি।
আরেকটা জিনিস আপনাদের দেখিয়ে দিচ্ছি, যেহেতু ঠাকুরের জিনিস দেখাচ্ছি সেই জন্য আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এই যে একটা নন্দী, এই নন্দীটা আমার দিদি আমার মেয়েকে দিয়েছে, গিফট করেছে। আমাকে একটা সোয়েটার দিয়েছে আর আমার মেয়েকে এই নন্দীটা গিফট করেছে আমার দিদি। কারণ কি আমাদের মহাদেব আছে, মহাদেবের পাশে নন্দী নেই, তাই দিদি অনেক দিন ধরেই বলতো মহাদেবের পাশে নন্দী নেই, তোকে কিন্তু আমি একটা নন্দী কিনে দেবো। আমার মেয়েও খুব খুশি নন্দী পেয়ে। তো চলুন, আর এইটুকুই আপনাদের সামনে আজকে এইটুকু নিয়েই এসেছিলাম, বেশি বড় কিছু নিয়ে আসিনি, কারণ আপনাদেরকে এই গোপালের গিফটগুলো না দেখানো পর্যন্ত আমি একদম শান্তি পাচ্ছিলাম না। আমার গোপালের গিফটগুলো কখন আপনাদের সাথে শেয়ার করব। চলুন, আজকে আর কিছু আপনাদের সাথে দেখানোর নেই বা শেয়ার করার নেই। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। যদি চ্যানেলের কিছু ভালো লাগে, আমার ভিডিওর কোথাও কিছু ভালো লাগে, ভ্লগ ভালো লাগে, আমার জীবনযাপন ভালো লাগে, তাহলে অবশ্যই একটি লাইক করবেন। আর যদি ভালোবেসে, ভালো লেগে ভালোবেসে থাকেন তাহলে একটা সাবস্ক্রাইব করে দেবেন, সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে থাকবেন। চলুন আজকে good night, bye bye, tata.